ও বাঁশি বাজারে
ও বাঁশি বাজারে বাজারে
বাজারে বা বাজারে বাঁশি, ও কানাই বাঁশি বাজারে বাজারে
ওরে বাজারে বাজারে বাসি, ও কানাই বাসি বাজারে বাজারে।
বাঁশি বাজারে গিয়ে বাজা। সব জায়গায় বাজারে শুনতে পাবে, সব জায়গায় বাজারে বাঁশি শুনতে পাবে না। বাঁশি বাজারে গিয়ে বাজা। ও কানাই বাঁশি বাজারে গিয়ে বাজা। জয় রাধে। কোন বাজারে? আকন্তপুরের বাজারে নাকি? হ্যাঁ, আহা হরিবল। বাঁশি বাজারে গিয়ে বাজায়, সব জায়গায় বাঁশি শোনা যায়। এই যে কত টাকা পয়সা খরচ করে ভারতে যান, ইন্ডিয়া, হরিবল, বৃন্দাবন, গয়া, কাশী, সব জায়গায় ঘুরে আসে। তা বৃন্দাবনে গেলেই কি গোবিন্দের বাঁশি শোনা যায়? যাবে মা? শুনতে পান বাঁশি? হরে কৃষ্ণ। বাঁশি কিন্তু বৃন্দাবনে বাজে, এখনো পর্যন্ত বাজে বৃন্দাবনে বাঁশি। আজও সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
আজ শ্রী বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
বৃন্দাবনের শাখে শাখে,
বৃন্দাবনের সাথে সাথে
আর বৃন্দাবনের শাখে শাখে কত কত শত ময়ূর নাচে রে।
আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
বৃন্দাবনে বাঁশি বাজে
আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজ সে বৃন্দাবনে।
এখনো বৃন্দাবনে বাঁশি বাজে। আর বাঁশি যার সোনার মতো কান আছে একমাত্র সেই শুনতে পায়, আর যার সোনার কান নেই ও বাঁশি শুনতে পাবে না। পাবে? আস্তে। তাই বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী ভগবান খুঁজে লাভ নেই, নিজের মধ্যেই তো ভগবান আছে, আগে তাকে খুঁজে নাও। ও মায়েরা, জয় রাধে। সেজি পাঁচ লক্ষ টাকা নিয়ে দিল্লি যাচ্ছে ব্যবসার কাজে। তার পাশেই একটা চোর লক্ষ্য করেছে, ট্রেনে উঠে যাচ্ছে দিদা শেঠজি। একজন চোর লক্ষ্য করেছে যে শেঠজির ব্যাগে পাঁচ লক্ষ টাকা আছে। এবং চোর চিন্তা করছে চোর টাকা আমায় চুরি করতে হবে, যে কোনো উপায়ে টাকা আমায় চুরি করতে হবে। ওই একই ট্রেনে টিকিট কেটে চোরটা উঠেছে। যে সিটে শেঠজি বসেছে তার পাশের সিটেই চোরটাও বসেছে। এখন শেঠজি দেখছে চোরকে দেখে মনে হচ্ছে ভালো নয়, হরিবল, সুবিধাজনক নয়। দেখবেন বাবা, যারা ব্যবসার কাজে দূর দূরান্তে টাকা না নেওয়া করে, এরা কিন্তু মানুষ দেখলে বুঝতে পারে যে কে ভালো আর কে মন্দ, জানি তাই। এখন শেঠজি বুঝতে পারছে মনে হয় সুবিধার নয়, তাই ব্যাগটা ভালো করে কোলের মধ্যে করে বসে নিয়ে বসে আছে। তিন ঘন্টা চার ঘন্টা অতিবাহিত হয়ে গেল, চোর আর ওঠে না। হরিবল। চোর চিন্তা করছে এরকম করে হয়, সে যদি একটু বাইরে টাইরে যেত তাহলে ব্যাগটা নিয়ে আমি চলে যেতে পারতাম। হরিবল। এখন চিন্তা করছে যে কখন যায়, সে চোর চিন্তা করছে দেখ শেঠজি যখন উঠছে না তাহলে আমি একটু ঘুরে আসি। এখন ও ওর নিজের ব্যাগটা রেখে বাইরে ঘুরতে গেছে। ঘন্টাখানেক পরে যখন চেয়ারে এসে বসেছে, শেঠজি বলছে, বাবা দুজনে একসঙ্গে অনেকক্ষণ ধরে যাত্রা করছি, এতক্ষণ তো তুমি বাইরে থেকে ঘুরে এলে, আমার এই ব্যাগটা একটু দেখবে, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। চোর বলছে, ওরে সর্বনাশ, আমি এতক্ষণ তো এটাই চাইছিলাম। হরিবল, হরে কৃষ্ণ, এতক্ষণ তো আমি এটাই চাইছিলাম। কি করলো বলে, হ্যাঁ যান, কোনো সমস্যা নেই, আমি আপনার ব্যাগ দেখে রাখবো। এই বলে শেঠজি ব্যাগটা রেখে যখন চলে গেল, চোর শেঠজির ব্যাগ খুলে সব জায়গায় খুঁজে খুঁজে দেখতে লাগলো, কিন্তু কোথাও টাকা খুঁজে পেল না। শেঠজি আবার চেয়ারে এসে বসলো, গায়ে হাত দিয়ে খুঁজলো, তাও টাকা নাই, টাকা গেল কোথায়? হরিবল। এখন নেমে যাওয়ার যখন সময় হচ্ছে, চোর চিন্তা করছে আমি জানি ব্যাগে টাকা আছে, কিন্তু আমি খুঁজে টাকা পেলাম না, টাকাটা গেল কোথায়? টাকা পায় আর না পায়, আজকে শিক্ষাটা নিয়ে যায় যে টাকাটা করলো কি। হরিবল। এখন চোর ডেকে বলছে শেঠজিকে যে শেঠজি, আপনি মনে হয় বুঝতে পেরেছেন যে আমি সুবিধার লোক নয়, আমি চোর, এটা আপনি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আমি জানি আপনার ব্যাগে পাঁচ লক্ষ টাকা আছে, তা আমি আপনার ব্যাগ খুঁজেছি, সারা দেহ খুঁজেছি, কোথাও আপনার টাকা আমি খুঁজে পাইনি। আমি জানি টাকা আছে, কিন্তু আমি টাকা খুঁজে পেলাম না, কারণটা কি আমি একটু বলবেন? টাকাটা রাখলেন কোন জায়গায়? তখন শেঠজি বলছে, বাবা দেখো, তুমি যখন ট্রেনে উঠেছিলে তখন তোমাকে আমি দেখে বুঝেছিলাম যে তুমি সুবিধার নাও, তুমি চোর। তা মনে করে দেখো যে আমি বাইরে যাওয়ার আগে তুমি বাইরে গিয়েছিলে। হ্যাঁ গিয়েছিলাম, তাই হরিবল গিয়েছিলাম, হরে কৃষ্ণ। তো বলছে তুমি যখন বাইরে চলে গিয়েছিলে, আমি আমার ব্যাগ থেকে টাকাগুলো বের করে আমি তোমার ব্যাগের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছিলাম। হরিবল, হরে কৃষ্ণ। আমার ব্যাগ থেকে টাকা বের করে আমি তোমার ব্যাগে টাকা লুকিয়ে রেখেছিলাম। আমি জানি যে তুমি আমার ব্যাগ খুঁজবে, তোমার নিজের ব্যাগ তুমি কখনো খুঁজবে না। হরিবল, হরে কৃষ্ণ। বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্যাপী খুঁজে লাভ নেই, আগে নিজের ঘরে খুঁজে নাও, ভগবান তো এখানেই আছে। জয় রাধে। ভগবান তোমার আমার মধ্যে আছে। হরে কৃষ্ণ। জয় রাধে। আছে না বাবা? তোমার আমার মধ্যেই ভগবান আছে, খুঁজে নাও। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, হরিবল, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে তোমায় পাইনি আমি, দেখিতে তোমায় পাইনি। এই খোঁজ
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে তোমায় পাইনি আমি, দেখিতে তোমায় পাইনি।
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার হৃদয় মন্দিরে ছিলে তুমি, আমি তোমায় দেখতে পাইনি, সারাক্ষণ বাইরে বাইরে খুঁজেছি তোমায়, দেখতে আমি তোমায় পাইনি। পুরো গানটা না গাই হরিবল, হরে কৃষ্ণ। জানাবে এই বলছে, সেই বাঁশিটা ভগবান ফেলে দিয়েছে, সুবল তুলে দিয়ে বলছে ধর বাঁশি, বাজারে গিয়ে বাজা। তো সব জায়গায় গেলে বাঁশি শুনতে পাবি না। হরিবল, আমার গোবিন্দর বাঁশি সবার ঘরে তো বাজে না,
সবার ঘরে বাজে না,
বাজে সবার ঘরে? অমায়েরা, সবার ঘরে বাঁশি বাজে না। বাঁশি কোথায় বাজে জানো? গৌর হরি বল। এই বাঁশি কার ঘরে বাজে? যেজন আপন আপন সৎ গুরুচরণ আশ্রয় করে
আশ্রয় করে
এই দেহ ভসরা সাজায়ে
সাজাই
ভজনের পসরা খানি সাজায়ে নিয়ে যারা নিত্যদিন দুয়ার খুলে দিয়ে যারা বসে আছে, যারা নিত্যদিন দোকান খুলে দিয়ে যারা বসে আছে, ওগো দোকান নয়, দোকান নয়, দোকান, এই দোকান খুলে দিয়ে যারা বসে আছে, আমার গোবিন্দের বাসি সেই ঘরে গিয়ে কি করে জানো? ভক্তের হৃদয় সিন্ধুকে একটা প্রেম রত্ন সিংহা সিন্ধুক থাকে। হরিবল, ভক্তের হৃদয় সিন্ধুকে যে প্রেম রত্ন থাকে, আমার ভগবান সেই ভক্তের প্রেম সিন্ধু প্রেমটাকে চুরি করে নিয়ে তারে জনমের মতন পথের কাঙাল, জনমের মতন কাঙাল করে দেয় রে।
ওরে তার জন্মের মতো
জয় নিতাই গৌর হরি হরি বল।
জন্মের মতো কাঙাল করে কাঙাল করে দেয় রে।
জয় গৌর নিতাই গৌর হরি বল।
তার জন্মের মতো পথের কাঙাল করে কাঙাল করে দেয় রে।
সে যে পথে পথে হা গোবিন্দ বলে, হা গোবিন্দ বলে, সারা জনম ধরে কেঁদে বেড়ায় রে গোবিন্দ তার জনমের মতো কাঙাল করে দেয় রে।
ওরে জনমের মতো, ওরে জনমের মতো
জয় নিতাই গৌর হরি হরি বল। সারা জনম ধরে কেঁদে বেড়ায়
কেঁদে বেড়া
গোবিন্দ তার জনমের মতো
জনমের মতো পথের কাঙাল করে কাঙাল করে দেয় রে।
সারাটা জনম ধরে কেঁদে কেঁদে বেড়ায়। ও ভাই বাঁশিটা ধর, ও কানাই অনুক্ষণ ও ভাই তোহেরানো শীত
ওরে অনুক্ষণ ও কানায়া তোহে অনুচিত।
ওগো দূরে গেল মুরলি, ওগো আলাপন গীত। গৌর হরি হরি বল।
আরে মুরলি ওরে আলাপন গীত
ওরে বলে বলে নাই, ও তোর কি হয়েছে?
একবার বল বল কানা, তোর কি হয়েছে?
ও ভাই তুই এমন করে ও কাঁদছিস কেন? ওরে বল বল কেন তোর কি হয়েছে?
ও তুই এমন করে কাঁদছিস কেন?
ওকে বল বল কানাই কি হয়েছে?
ও তুই এমন করে কাঁদছিস কেন?
আরে বল বল কানাই কি হয়েছে?
তুই এমন করে কাঁদছিস কেন?
আহা বল বল কানাই কি হয়েছে?
হরি গৌর হরি হরি বল।
বল হরি বল হরি হরি বলে, বল হরি বল হরি হরি বলে।
বল বল কানাই কি হয়েছে?
ওরে বল বল কানাই
বল বল কানাই ও তোর কি হয়েছে?
দূরে গেল
ওরে দূরে গিয়ে মুরলি আলাপন কি।
হরি বল, দূরে গেল মুরলী আলাপন গীত। হরি বল, বল না কি হয়েছে?